বৃদ্ধাশ্রম থেকে সন্তানের কাছে বাবা মার একটি চিঠি। প্রিয় সন্তান, আমি যখন বার্ধক্য উপনীত হব, আমি আশা করব তুমি আমাকে বুঝবে এবং আমার সাথে ধৈর্যশীল হবে। ধরো, আমি যদি হঠাৎ থালা ভেঙে ফেলি অথবা টেবিলে স্যুপ ফেলে নষ্ট করি, কারণ আমি আমার দৃষ্টিশক্তি হারিয়ে ফেলেছি, আশা করি তুমি আমার প্রতি চিৎকার করবে না। বয়স্ক মানুষ খুব স্পর্শকাতর। তুমি যখন চিৎকার করে কথা বলো, তখন তারা নিজের কাছে খুব ছোট হয়ে যায়, অসহায় আর অপরাধী মনে করে নিজেকে। যখন আমার শ্রবণ শক্তি শেষ হয়ে আসছে, আমি শুনতে পাচ্ছি না তুমি কি বলছো, তোমার তখন আমাকে বধির বলা উচিত নয়। দয়া করে তুমি পুনরায় বলো অথবা লিখে দেখাও। আমি দুঃখিত বাবা, আমি বৃদ্ধ হয়ে যাচ্ছি, আমার পা দুর্বল হয়ে আসে। আমি মনে মনে চাই তোমার সে ধৈর্য থাকবে আমাকে দাঁড়াতে সাহায্য করার জন্য, যেভাবে আমি তোমার পাশে ছিলাম যখন তুমি ছোট ছিলে, হাঁটতে শিখছিলে পা পা করে। আমার কথা শোনো, যখন আমি অসহায়ের মতো তোমার নিকট কথা বলবো, ভাঙা রেকর্ডের মতো, আমি চাইবো তুমি শুধু আমার কথাটুকু শুনবে। আমাকে নিয়ে ঠাট্টা করো না অথবা আমার কথা শুনে বিরক্ত হইও না। তোমার মনে আছে তুমি ছোট থাকতে আমার কাছে একটা বেলুন চেয়েছিলে? সেটা না পাওয়া পর্যন্ত তুমি বারবার আমাকে সেটাই বলতে, সারাক্ষণ জিজ্ঞেস করতে, কখন দেবে, কখন দেবে। এবং আমার গন্ধ সহ্য করো, বৃদ্ধের মতোই আমার গন্ধ হবে। এই জন্য দয়া করে আমাকে গোসল করার জন্য জোর করো না। আমার শরীর দুর্বল, ঠান্ডায় বয়স্ক মানুষেরা খুব তাড়াতাড়ি অসুস্থ হয়ে পড়ে। আমার আশা আমি তোমাকে অমার্জিত করিনি। তুমি যখন ছোট ছিলে আমাকে তোমার পিছনে দৌড়াতে হতো, কারণ তুমি গোসল করতে চাইতে না। আমি এখন সহজেই রেগে যাই। এটা বয়স্ক হবার একটা সাধারণ দোষ। বার্ধক্য আসলে তুমি নিজেই বুঝতে পারবে, বৃদ্ধির মতোই আমার গন্ধ হবে। আর যখন তোমার খালি সময় থাকবে, আমি আশা করব তুমি আমার সাথে একটু সময়ের জন্য হলেও কথা বলো। আমি এই সময় সর্বদা একাকিত্বে ভুগি এবং কথা বলার মানুষ পাই না। আমি জানি তুমি ব্যস্ত থাকো কাজের মাঝে। যদিও তুমি আমার কথায় ও গল্পে আনন্দ না পাও, আমার জন্য কিছু সময় রেখো। তুমি যখন ছোট ছিলে, তোমার কি মনে পড়ে? তোমার খেলনার কথাও আমি শুনতাম। যখন সময় আসবে আমি অসুস্থ হয়ে পড়ব এবং বিছানায় শায়িত হয়ে পড়ব, তুমি কি আমার যত্ন করার মতো ধৈর্য রাখবে? আমি আশা করি তুমি একটু ধৈর্য রাখবে জীবনের শেষ মুহূর্তগুলোতে আমাকে দেখে রাখার জন্য। আমি আর বেশি দিন বেঁচে থাকবো না। যাই হোক, যখন আমার মৃত্যু আসবে তুমি কি আমার হাত ধরে থাকবে না, যা আমাকে মৃত্যুকে আলিঙ্গন করার জন্য সাহস যোগাবে? যখন আমার সৃষ্টিকর্তার সাথে দেখা হবে, আমি তার কানে অবশ্যই বলবো তোমাকে অনুগ্রহ করতে, কারণ তুমি তোমার বাবা মাকে ভালোবেসেছিলে। তোমার যত্ন ও সহমর্মিতার জন্য ধন্যবাদ। আমরা তোমাকে ভালোবাসি, আরও ভালোবাসার সাথে, বাবা মা।